আজকের একটি বিশেষ মুহূর্তে যখন সারা জাতি একটি চরম সংকটময় সময় আমরা অতিক্রম করছি, সারা দেশের মানুষ যখন উদ্বিগ্ন, একটা উৎকণ্ঠার মধ্যে দিয়ে আমরা আমাদের সময় পার করছি, এরকম একটি সময়ে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দু হাজার আট সালে নির্বাচনের সময় যে স্লোগান ছিল দেশ বাঁচাও মানুষ বাঁচাও, সেই দেশ বাঁচাও মানুষ বাঁচাও স্লোগানকে বুকে ধারণ করে আমরা এখনো মাঠে রয়েছি। তারই অংশ হিসাবে আজকে যে রফিকুল ইসলামের নেতৃত্বে আওয়ামী লীগের দোসরদের বিচারের দাবিতে আজকে যে সমাবেশের আয়োজন করা হয়েছে আমাদের এই প্রেস ক্লাবের চত্বরের সামনে, এই সমাবেশের মাননীয় প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সভাপতি, বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শ্রদ্ধেয় মাননীয় ভাইস চেয়ারম্যান
আমাদের দাবি হচ্ছে একটাই, যে কোনো মূল্য হোক অমূল্য কাজ করেছে
সাবেক এমপি জনাব শামসুজ্জামান দুদু ভাই, এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব আব্দুল সালাম আজাদ ভাই, এখানে সাবেক এমপি লিঙ্কন, এখানে আমাদের জাগপা প্রধান ছেলে রাশেদ প্রধান, সাবেক ছাত্রনেত্রী রুমা ফারুক রহমান সহ আমার প্রিয় গণমাধ্যমের সাংবাদিক ভাই এবং বন্ধুরা, আমি উদ্বেগ এবং উৎকণ্ঠার কথা কেন বলেছি, গতকালকে প্রায় সরকারের দায়িত্ব নেওয়ার ছয় মাস পর প্রধান উপদেষ্টার নেতৃত্বে
সম্মানিত ভাইরা, পর্যায়ে আপনাদের সম্মুখে
বাংলাদেশের যিনি গুম এবং খুনের বিচারবোধ হত্যাকাণ্ডের হুকুমদাতা, তারই একটি অন্যতম নিদর্শন আয়নাঘর পরিদর্শনে গিয়েছিলেন। আয়নাঘর পরিদর্শনে গিয়ে গণমাধ্যমের যে চিত্র ফুটে উঠেছে,
সম্মানিত ভাইরা, এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন
আমার এক্ষেত্রে একটা প্রশ্ন রয়েছে
আমাদের রাজ্যের
গণমাধ্যমের কাছেই। আমার প্রশ্ন, আমি এই প্রশ্নটি আমাদের প্রধান উপদেষ্টার কাছে পৌঁছে দিতে চাই যে বাংলাদেশের মানুষ গত পনেরো বছর
বছরের